নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে আজকে হাঁস ধরেছি ঘরের থেকে, এই হাঁস এখন কেটে রান্না করা হবে। এর থেকে একটা আমি বেছে নেব। হাঁসটা গরম জলে চুবিয়ে নিয়েছি, এখন আমি গাটা ছেলে নেব। দেখেন বন্ধুরা, গাটা কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। হাঁসের গাটার এই যে লোম ছেলে দিয়ে একটু গ্যাসে আমি পোড়াই নিয়ে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, হাঁসের মাংসটা এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন আমি উনুনটা জেলে নিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে আমি মশলা বেটে নিচ্ছি। এই যে শুকনো লঙ্কা শিলপাটাতে ভালো করে আমি বেটে নিচ্ছি। আর আগে বেটে নিয়েছি জিরা, ধনে আর আদা। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কেটে রাখা আলু দিয়ে নেব, একটু লবণ, হলুদ গুঁড়া। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিছি, উঠিয়ে নেব। আলুগুলো আমি ভেজে তুলে নিয়ে তেলের উপরে দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরা, ফোড়নটা একটু ভেজে নেব। এর ভিতরে দিয়ে দেব মাংস। এবার দেব লবণ আর দেব হলুদ গুঁড়া। ভালো করে আমি একটু ভেজে নেব। বন্ধুরা, এবার দিয়ে দেব চুই ঝাল আর গোটা রসুন। মাংস আমি অর্ধেক ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা, ধনে জিরা আর শুকনো লঙ্কা একসঙ্গে বাটা। খুব ভালো করে কষিয়ে নেব। হাঁসের মাংস যত কষানো হয় খেতে খুবই টেস্ট হয়। সময় নিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব গরম জল। তো বন্ধুরা, আমি এই জল দেওয়ার আগে ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু মিশিয়ে নেব। নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেব গরম জল। হাঁসের মাংস আমি 20 মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছি। মাংস সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। মাংসটা প্রায় রান্নাও কমপ্লিট। আমি একটু লবণ টবণ দেখে এখন সেকে দেখে মাংসটা নামিয়ে নেব। বন্ধুরা, এই যে দেখেন হাঁসের মাংস আমার রান্না করা হয়ে গেছে। আমি এখন গামলিতে ঢেলে নেব। এই যে বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। তো বন্ধুরা, মাংস এই যে ঢেলে নিয়ে গরম মশলা মিশিয়ে দিয়ে আমি এখন রান্নাটা কমপ্লিট করলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।